এর মধ্যে সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এমবোস করা।
করা এবং রং
বছরের শুরুতে অফার না দিলে হয় না, ঠিক আছে?
জি,
এটাও চারশো পঞ্চাশ।
প্রাইস এর
চারশো পঞ্চাশ
এগুলো ফুল একটা ডিজাইন দেখেন, জামদানি স্টাইলের থাকবে করা।
মধ্যে এটা টার্সেল আসলে এত
এটার বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা।
সেম, চারশো পঞ্চাশ টাকা এগুলো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আপনাদের চমৎকার কিছু শাড়ি দেখাবো। এগুলো সবই থাকবে ধুপিয়ান কটনের মধ্যে, তাই না?
হুম,
ধুপিয়ান কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো সব স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা ধুপিয়ান কটনের মধ্যে সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এমবোস করা এবং রং কষের গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, রংকশ গ্যারান্টি, শ্যাম্পু ওয়াশ, রংকশ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে একদম মানে অফারে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, বছরের শুরুতে অফার না দিলে হয় না, ঠিক আছে?
জি,
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে, মানে অ্যাভারেজ যা দেখাবেন সবই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। হুম, চারশো পঞ্চাশ টাকা,
এগুলো সবই দেখেন কি সুন্দর টার্সেল করা, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ফুল ক্যাশ অন, তাই না?
full cash on delivery, full cash on,
এটার মধ্যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
same
এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
না, এক টাকা দিতে হবে না, টাকা পরিশোধ করবেন।
অনেকে বোঝে না, আবার ডেলিভারি ক্যাশ অনে বললে ভাবে যে ডেলিভারি চার্জ ফ্রি কিনা, আসলে এটা ফ্রি না, এটা ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম দুইটা যোগ করে যা আসবে ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবেন, ঠিক আছে?
জি না, ফ্রি না, জাস্ট
এটার মধ্যে এটা একটা ডিজাইন দেখেন, জামদানি স্টাইলের থাকবে। আসলে এত এত ডিজাইন আছে, সবগুলো আজকে একদম অফারে দিচ্ছে। ব্ল্যাকটা কি সুন্দর দেখেন, এগুলো সব হচ্ছে ধুপিয়ান কটনের মধ্যে, ঠিক আছে?
কটনের মধ্যে খুবই আনকমন শাড়ি,
সবগুলো আনকমন ডিজাইন, আনকমন কালেকশন। এটা হচ্ছে টার্সেল করা, এটার বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
সেম
ওকে, এটার মধ্যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো। এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা এগুলো,
এটার মধ্যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, তাই না?
জাম কালার,
এগুলো জাম কালারের মধ্যে পাচ্ছেন। এটা একটা কালার ভিউয়ার্স, কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। এটার মধ্যে এটা হচ্ছে রেড কালার, এটাও টার্সেল করা। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন কি সুন্দর কালারগুলো। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ইয়েলো কালার থাকবে, এটার মধ্যে এটা একটা কালার, এটা magenta parrot green contrast, খুব সুন্দর কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা contrast,
এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কত হাতের ভাই এগুলো?
পাকা বারো হাত, পাকা বারো হাত,
সবগুলো বারো হাত। আচ্ছা, সবগুলো পাকা বারো হাতের পেয়ে যাচ্ছেন। দেখেন এটার মধ্যে এটা একটা কালার ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর একটা কালার, আঁচলটা কন্ট্রাস্ট, বডিটা সিম্পল,
দেখেন আঁচলটা কন্ট্রাস্ট, ওকে।
এটার মধ্যে এটা একটা কালার, এটা হোয়াইটের সাথে।
হোয়াইটের সাথে, হ্যাঁ
ওকে, এটা ব্ল্যাকের সাথে থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইজে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা।
কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। এইটা একটা কালার।
আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, প্রচুর মাল আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এটা জাম কালার থাকবে। এটার মধ্যে এটা হচ্ছে হোয়াইট কালার, এটা লাস্ট অন ছিল। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি লাস্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।